নমস্কার, আমি মৌমিতা। মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। আজ আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ ভীষণই মুখরোচক একটি ফিশ ফ্রাইয়ের রেসিপি করে দেখাবো। আজ বানাবো মুচমুচে সামুদ্রিক আমুদিয়া মাছ ফ্রাই। ভীষণই টেস্টি একটি ফিশ ফ্রাইয়ের রেসিপি। সবাই পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ফিশ ফ্রাইয়ের জন্য এখানে আমি তিনশো গ্রাম আমুদিয়া মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এই আমুদিয়া মাছের ঝাল খেতেও ভীষণ ভালো লাগে, তেমনি এই ফ্রাইটা খেতে দুর্দান্ত স্বাদের লাগে। এবার এই জল ঝরানো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে কম পরিমাণে নুনের ব্যবহার করবেন, কারণ এটা সামুদ্রিক মাছ, লবণাক্ত মাছ, বেশি নুন দিলে খেতে ভালো লাগবে না। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা ঝাল যেমন খেতে চান সেই অনুযায়ী লঙ্কার ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ ধনে পাতা বাটা আর এক চামচ পুদিনা পাতা বাটা। এবারে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস বা জুস। এখানে আমি বড় চামচের এক চামচ পাতিলেবুর রস বা জুসের ব্যবহার করেছি। সব কিছু দিয়ে খুব ভালো করে এবার মাছগুলোর সাথে মশলাটা ম্যারিনেট করে নেব। এখানে এই পুদিনা পাতা বাটা আর ধনে পাতা বাটাটা দেওয়ার ফলে এই ফিশ ফ্রাইটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগবে, একদম চিকেন পকোড়ার স্বাদ লাগবে। খুব ভালো করে আমি মশলার সাথে মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা তিরিশ মিনিট অর্থাৎ আধ ঘন্টা রেস্টে রেখে দেব। তিরিশ মিনিট পর আবার ফিরে এসেছি। এবারে এর মধ্যে দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। এখানে আমি বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চালের গুঁড়ো। এই কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে এবার আমি এটাকে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। আবারও এটা আমি দশ মিনিট রেখে দেব।
দশ মিনিট পর এবার আমি তেল গরম করে নিয়েছি। এবার গ্যাসের আঁচ আমি আস্তে করে দিয়েছি। আস্তে করে দিয়ে এবার সেই ম্যারিনেট করা মাছগুলো আমি নিয়ে নেব। ঠিক এইভাবে মাছগুলো একটু মশলা এরকম গায়ে লাগিয়ে নেবেন, নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবেন। গ্যাসের আঁচ একদম আস্তে দিয়ে প্রথমে এটা দু পিটি আমি হালকা করে ভেজে নেব, তাহলে মাছগুলো ভিতর অবধি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপর গ্যাসের আঁচ মিডিয়াম রেখে আমি মাছগুলো কড়া করে অর্থাৎ লাল করে ভেজে নেব। দেখুন এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নেব। এইভাবে ভাজলে কিন্তু এই ফিশ ফ্রাইটা একদম মুচমুচে হবে, ভীষণই টেস্টি লাগবে। দারুণ স্বাদের একটা ফিশ ফ্রাইয়ের রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর এই আমুদিয়া মাছ কিন্তু এই শীতকালেই পাওয়া যায়, গরমকালে কিন্তু এটা পাওয়া যায় না, তাই এখনই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখুন আমি গ্যাসের আঁচ আস্তে রেখে দু পিঠই কিন্তু মাছের দেখুন এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। দু পিঠ আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি গ্যাসের আঁচ মিডিয়াম করে দেব। মিডিয়াম করে দিয়ে লাল করে ভেজে নেব। দেখুন এই যে মিডিয়াম করে আমি মাছগুলো লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দরভাবে ফিশ ফ্রাইটা তৈরি হয়েছে। আমুদিয়া মাছ ফ্রাই দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। এবার আমি তেল ছেঁকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার আমি একইভাবে বাকি সমস্ত আমুদিয়া মাছগুলো ফ্রাই করে নেব। দীঘা বা পুরীর সমুদ্র সি বিচে দেখবেন এরকম সি ফিশ ফ্রাই প্রচুর পরিমাণে বিক্রি হয়। দেখতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু তার স্বাদ কেমন তা সেটা আমার জানা নেই। আপনারা খেয়ে থাকলে জানাবেন কমেন্টে। কিন্তু এটা আমি বাড়িতে বানিয়ে থাকি, দারুণ লাগে, ভীষণই টেস্টি একটা ফিশ ফ্রাইয়ের রেসিপি। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। এই ফিশ ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি তেল ছেঁকে। খুব সুন্দর করে ফ্রাইগুলো আমি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও ভীষণই টেস্টি আর মুখরোচক। এবারে একটা প্লেটে খুব সুন্দর করে আমুদিয়া ফ্রাইগুলো সাজিয়ে নিলাম। এই ফিশ ফ্রাইটা গ্রিন চাটনি অথবা সসের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগে, তেমনি ডালের সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। আবার ভাতের সাথে নুন আর কাঁচা লঙ্কা মাখিয়ে এই ফ্রাইটা দিয়ে খেয়ে দেখবেন এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভীষণই টেস্টি একটা ফিশ ফ্রাইয়ের রেসিপি, একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে।
আজকের এই আমদিয়া ফিশ ফ্রাইয়ের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।